Hey guys, welcome back to my channel guys. তো দেখো Moni কী করছে, Moni বসে আছে আর এখানে লাল শাক। এখন তো আর মানে পিওর লাল শাকটা পাওয়া যায় না, খুড়ার শাক যেটা সেটাই হচ্ছে লাল শাক হিসাবে বিবেচিত। তো আজকে ছোট্ট করে একটা vlog করার সিদ্ধান্ত নিলাম। তো দেখি তোমরা কেমন সাপোর্ট করো। তোমরা যদি ভালো করে আমাকে সাপোর্ট করো তাহলে রেগুলার একটা করে ছোটো ছোটো vlog দেওয়ার চেষ্টা করব। তো আজকের রেসিপিতে আছে আমাদের লাল শাক ভাজি। আর আমার মেয়েটা প্রায় অসুস্থ হয়, দেখো ও কিছুই খেতে চায় না। তো ওকে এক মাসে দুইবার তিনবার করে শিশু ডাক্তারের কাছে নিতে হয়। তো দেখো আমাদের বাড়িতে বন্যা হয়ে গেছে বৃষ্টি হয়ে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? তো লাল শাক মানে বাছতেছে আমার মা, কাকিরা, তো আমাদের জয়েন্ট ফ্যামিলি সবাই জানো। তো আমার মেয়ের জন্য একটু আশীর্বাদ করে দিও সবাই, দোয়া করে দিও। ওকে বেসিক্যালি কিছুই খাওয়ানো যায় না, শুধু দুধ খায়। আর হচ্ছে এই যে ফিডারে একটু করে জল খাওয়ার চেষ্টা করতেছে, না বিস্কুট না চানাচুর কোনো কিচ্ছু না, মানে ফাস্টফুড তো কিছু দিই না। আর ভাত একটু ধরলে ওরে বাবারে যুদ্ধ করতে হয় ওষুধ খাওয়ানোর জন্য। তো যাই হোক, ছোট করে একটা vlog দিচ্ছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করবে, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। আর সেভাবে ভিডিও করা যাচ্ছে না, কারণ যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর অভিও নাই, ওরা সবাই চলে গেছে। দেখো একটু একটু করে জল খাওয়ার ট্রাই করতেছে, কোনো ফাস্টফুড দিই না, তারপরেও মানে কিছু তো খাবে, ও কিছুই খায় না, এরকম একটা বাচ্চা। তো আমার কিউট মাম্মাকে দেখো। তো সবাই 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 প্লিজ সাপোর্ট করো, অ্যান্ড বাই, লাভ you.